ওমর ইবনুল খাত্তাব বাহির থেকে ডাক দিয়েছে, মা কি হয়েছে ভেতরে? শহীদের বিধবা স্ত্রী বলে, কে তুমি, কি পরিচয় তোমার, কেন আমার ঘরের খবর তোমাকে দিব? এই সমাজের নেতা, এ সমাজের রাষ্ট্রপ্রধান, এই মদিনার রাষ্ট্রপ্রধান উমার কি বেঁচে নাই? সে কি আমার খবর জানে না? সে কি আমার খবর রাখতে পারে না? একজন নাগরিকের দায়িত্ব নয় সে কাউন্সিলরের বাড়িতে বাড়িতে যাবে, একজন নাগরিকের দায়িত্ব নয় সে এমপির দ্বারে দ্বারে ঘুরবে, কিন্তু একজন এমপির দায়িত্ব, একজন মন্ত্রীর দায়িত্ব, একজন মেয়রের দায়িত্ব, একজন কাউন্সিলরের দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের বাড়িতে বাড়িতে গিয়ে, প্রত্যেকটা নাগরিকের বাড়িতে বাড়িতে গিয়ে খবর নেওয়া। আওয়াজ করে বলুন ঠিক না বে ঠিক? ইসলাম আমাদের শুধু মসজিদের ইমামতি শেখায় নাই, ইসলাম আমাদেরকে রাষ্ট্রের ইমামতিও শিখিয়েছে। ওমর ইবনুল খাত্তাব ঠাই দাঁড়িয়ে আছে, নিজেকে বড় ছোট মনে হচ্ছে, আরে ওমারের বিরুদ্ধে কথা বলছে, প্রতিশোধ নয়, বকা ঝকা নয়। তিনি আস্তে করে বলছে, মা আমাকে একটু বলো, কে তুমি, কি পরিচয় বাবা তোমার? আমি তোমাকে আমার পরিচয় দিব। আমি একজন শহীদের বিধবা স্ত্রী। আজকে আমার তিন দিন যাবৎ এই বাচ্চারা অনাহারে অর্ধাহারে রয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যদি না খেয়ে থাকে, ও সন্তানের বাবা যারা আছো বলো, ও পর্দার আড়ালে সন্তানের মা যারা আছো বলো, নিজে এক বেলা না খেয়ে থাকা যায়, একদিন না খেয়ে থাকা যায়, কয়েকদিন উপবাস থাকা যায়, কিন্তু বাচ্চার মুখে যদি খাবার কোনো বাবা তুলে দিতে না পারে, বাচ্চার মুখে খাবার যদি কোনো মা তুলে দিতে না পারে, ওই মায়ের চেয়ে ওই বাবার চেয়ে কষ্ট আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কার হতে পারে না। বাচ্চারা ছটফট ছটফট করছে আর মা মিথ্যা সান্ত্বনা দিতেছে। উমারকে ডেকে বলে, ভাই আমি একজন শহীদার বিধবা স্ত্রী, তিন দিন যাবৎ বাচ্চাদের নিয়ে বড় কষ্টে আছি, খাবার নাই, কিচ্ছু নাই, আমি মিথ্যা সান্ত্বনা দিতেছি। একদিন দুই দিন নয়, এই পাথর যদি কেয়ামত পর্যন্ত আমি জ্বালাতে থাকি, কসম খোদার তিন বাচ্চা নয়, এক বাচ্চার মুখেও এক লুকমা খাবার আমি তুলে দিতে পারবো না। ওমর ইবনুল খাত্তাব বলে, মা অপেক্ষা করো, সামান্য সময় ইন্তজার করো, আমি আসছি। হযরত ওমর বিশ্ব এত বড় বিশ্বের অর্ধ জাহানের অর্ধ পৃথিবীর যিনি প্রধান, যিনি রাষ্ট্রপতি, এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের নয়, এশিয়া মহাদেশের নয়, অর্ধ পৃথিবীর যিনি বাদশাহ, যিনি আশারায়ে মুবাশশারার একজন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, সাদ ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ, আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। এই দশ জনের একজন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর শ্বশুর তিনি, যার ইশারায়, যার মানসা মোতাবেক কোরআনের একাধিক জায়গায় আয়াত নাজিল হয়ে গেছে। এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তি ঊর্ধ্ব শ্বাসে দৌড়াচ্ছে, দৌড়াতে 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 ওই বিধবার বাড়ি থেকে সোজা সরকারি গোডাউনে চলে গেছে। সেখানে গিয়ে দেখে খাদেম গোলাম আসলাম দাঁড়িয়ে আছে। প্রাইভেট সেক্রেটারিকে বলে, এই তাড়াতাড়ি দরজা খোলো। আসলাম দরজা খুলে দিয়েছে। আটার বস্তা উঠাও। ওমর ইবনুল খাত্তাব আসলামকে অর্ডার করেছে, বস্তা উঠাও। আসলাম বস্তা উঠিয়েছে। কয় স্যার এখন কি করব? কয় মাথা উঠাও, তবে তোমার নয় আমার, তোমার মাথায় নয় আমার মাথায় উঠাও। আসলাম বলে না না, এটা হতে পারে না, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি আমিরুল মুমিনিন, আটার বস্তা আপনার মাথায় নয় আমার মাথায় আমি দিব। ওমর ইবনুল খাত্তাব কি জবাব দিয়েছে খেয়াল করুন। আগামী দিনে যারা রাষ্ট্র চালাবেন লক্ষ্য করুন, পর্দার আড়ালের মা বোনেরা খেয়াল করো। ওমর ইবনুল খাত্তাব জবাব দিয়েছে, আসলাম, আজরাইল যখন আসবে আমাকে তুমি ঠেকাতে পারবে না, আমি উমারকে একাই কবরে যেতে হবে। কবরের ওই জিন্দেগিতে মার রাব্বুকাকে তোমার রব, ওমা দীনুকা ধর্ম কি, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই যে লোকটাকে দেখতেছো বলো লোকটাকে, আমি জানি না কি বলবো সেদিন। রাব্বি আল্লাহ দীনি আল ইসলাম হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি জবাব দেব আমি জানি না। অথচ ওমর জান্নাতি, আসলাম কবরের ভয় আমার আছে, আসলাম হাসরের মাঠের ভয় আমার আছে। আল্লাহর নবীর সামনে আমি কেমনে দাঁড়াবো, আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়াবো? যে উমার আমি সাধারণ একটা রাখাল ছিলাম, সুন্দর করে বকরিগুলিও চালাইতে পারতাম না, বাবার বকা খেতাম, আজকে সেই উমার অর্ধ জাহানের বাদশা, কি জবাব দিব আমার মালিককে? সুতরাং সাইড হও, তুমি আমার মাথায় তুলে দাও। ওমর ইবনুল খাত্তাবের মাথার মধ্যে আটার বস্তা।
আর আসলাম কিছু গোশত এগুলা নিয়ে আসো, ঘি নিয়ে আসো। ওমর ইবনুল খাত্তাব শহীদের বিধবা স্ত্রীর বাড়ির সামনে গিয়ে বলে, মা দরজা খোলো।
أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وصحبه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نبئ عبادي أني أنا الغفور الرحيم. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: الدين النصيحة، أو كما قال عليه الصلاة والسلام. یا الہی روز و شب توفیق احسان دے مجھے، یا الہی روز و شب توفیق احسان دے مجھے، خوف اپنا ظاہر و باطن میں یکساں دے مجھے، خوف اپنا ظاہر و باطن میں یکساں دے مجھے، حب سنت یا الہی حب قرآن دے مجھے، حب سنت یا الہی حب قرآن دے مجھے، نعمت دارین یعنی نور ایمان دے مجھے، نعمت دارین یعنی نور ایمان دے مجھے، کام میرا زندگی بھر خدمت قرآن ہو، काम मेरा जिंदगी भर खिदमत कुरान हो, फहम कुरान दे इलाही नूर इरफा दे मुझे, फहम कुरान दे इलाही नूर इरफा दे मुझे। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সবাই আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া ইসলামিয়া উসওয়া হাসানার উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম হযরতুল আল্লাম মুফতি জিহাদুল ইসলাম হাফিজাহুল্লাহ ওয়া রাআ, এতক্ষণ ধরে আপনাদের সামনে অত্যন্ত চমৎকার আলোচনা করছিলেন বর্তমান সময়ের নন্দিত ওয়ায়েজ খ্যাতিমান মুফাসসির কোরআন রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশের মোহতারাম সভাপতি হযরতুল আল্লাম মাওলানা আব্দুল বাসিত খান দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমার পরে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন, আখেরি নসিহত করবেন, শেষ মোনাজাত করবেন আমাদের সকলের প্রিয় ব্যক্তি সুলতানুল ওয়াইজিন হযরতুল আল্লাম মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমুল আলিয়া। মঞ্চ উপবিষ্ট আছেন খুলনার গণমানুষের নেতা, সকলের প্রিয় ব্যক্তিত্ব, গত প্রোগ্রামেও যার সাথে আমার এখানে সাক্ষাৎ হয়েছিল, অত্যন্ত বিনয়ী মানুষ জননেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল সাহেব। আল্লাহ ভাইকে ইসলামের খাদেম হিসাবে কবুল করুন, বলুন আমিন। জনগণের খাদেম হিসাবে কবুল করুন, বলুন আমিন। মুরাদে রসুল খলিফা সানি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অর্ধ জাহানের বাদশাহ ছিলেন। আকাশটা মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হাঁটি হাঁটি পা পা করে ওমর ইবনুল খাত্তাব তালাশ করতেছে, দেখি না কে কি করে। আমার দেশের নাগরিক, আমার দেশের জনগণ, তারা কে কোন অবস্থায় আছে দেখবার জন্য রাতের আধারে ওমর ইবনুল খাত্তাব বেরিয়ে গেছে। দূর থেকে মিটমিট করে আলো জ্বলে, মনে করেছে কোনো সন্ত্রাসীদের আড্ডা, হয়তো কোনো সন্ত্রাসীরা সেখানে কোনো ধরনের খারাপ কাজ করছে। ওমর ইবনুল খাত্তাব গেছে নিজেকে লুকিয়ে রেখে আস্তে আস্তে গিয়ে দেখে না এখানে সন্ত্রাসীদের কোনো আড্ডা না, এখানে অন্যায়ের কিছু না। ছোট্ট একটা বাতি জ্বলছে আর কয়েকটা বাচ্চা ভেতরে চিৎকার করছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট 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 করছে। আর একজন শহীদের বিধবা স্ত্রী আপন সন্তানদের সান্ত্বনা দেওয়ার জন্য তিনি একটা হাড়ির ভেতরে কিছু পাথর দিয়ে জাল দিতেছে। ছোট্ট বাচ্চা মা মা বলে চিৎকার করছে, আর একটা বাচ্চা খাবার খাবার বলে চিৎকার করছে, আর মা সান্ত্বনা দিতেছে, বাবা অপেক্ষা করো, ইন্তজার করো, কিছুক্ষণ পরেই খাবার রেডি হবে আর এই খাবার তোমাদের সামনে পরিবেশন করা হবে। ওমর ইবনুল খাত্তাব বাহির থেকে ডাক দিয়েছে, মা কি হয়েছে ভেতরে? শহীদের বিধবা স্ত্রী বলে, কে তুমি, কি পরিচয় তোমার, কেন আমার ঘরের খবর তোমাকে দিব? এই সমাজের নেতা, এ সমাজের রাষ্ট্রপ্রধান, এই মদিনার রাষ্ট্রপ্রধান উমার কি বেঁচে নাই? সে কি আমার খবর জানে না? সে কি আমার খবর রাখতে পারে না? একজন নাগরিকের দায়িত্ব নয় সে কাউন্সিলরের বাড়িতে বাড়িতে যাবে, একজন নাগরিকের দায়িত্ব নয় সে এমপির দ্বারে দ্বারে ঘুরবে, কিন্তু একজন এমপির দায়িত্ব, একজন মন্ত্রীর দায়িত্ব, একজন মেয়রের দায়িত্ব, একজন কাউন্সিলরের দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের বাড়িতে বাড়িতে গিয়ে, প্রত্যেকটা নাগরিকের বাড়িতে বাড়িতে গিয়ে খবর নেওয়া। আওয়াজ করে বলুন ঠিক না বে ঠিক?
ইসলাম আমাদের শুধু মসজিদের ইমামতি শেখায় নাই, ইসলাম আমাদেরকে রাষ্ট্রের ইমামতিও শিখিয়েছে। ওমর ইবনুল খাত্তাব ঠাই দাঁড়িয়ে আছে, নিজেকে বড় ছোট মনে হচ্ছে, আরে ওমারের বিরুদ্ধে কথা বলছে, প্রতিশোধ নয়, বকা ঝকা নয়। তিনি আস্তে করে বলছে, মা আমাকে একটু বলো
কে তুমি, কি পরিচয় বাবা
তোমার, আমি তোমাকে আমার পরিচয় দিব।
আমি একজন শহীদের বিধবা স্ত্রী, আজকে আমার তিন দিন যাবত এই বাচ্চারা
অনাহারে অর্ধাহারে রয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যদি না খেয়ে থাকে, ও সন্তানের বাবা যারা আছো বলো, ও পর্দার আড়ালে সন্তানের মা যারা আছো বলো, নিজে এক বেলা না খেয়ে থাকা যায়, একদিন না খেয়ে থাকা যায়, কয়েকদিন উপবাস থাকা যায়, কিন্তু বাচ্চার মুখে যদি খাবার কোনো বাবা তুলে দিতে না পারে, বাচ্চার মুখে খাবার যদি কোনো মা তুলে দিতে না পারে, ওই মায়ের চেয়ে ওই বাবার চেয়ে কষ্ট আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কার হতে পারে না। বাচ্চারা ছটফট ছটফট করছে আর মা মিথ্যা সান্ত্বনা দিতেছে। উমারকে ডেকে বলে, ভাই আমি একজন শহীদার বিধবা স্ত্রী, তিন দিন যাবৎ বাচ্চাদের নিয়ে বড় কষ্টে আছি, খাবার নাই, কিচ্ছু নাই, আমি মিথ্যা সান্ত্বনা দিতেছি। একদিন দুই দিন নয়, এই পাথর যদি কিয়ামত পর্যন্ত আমি জ্বালাতে থাকি, কসম খোদার তিন বাচ্চা নয়, এক বাচ্চার মুখেও এক লুকমা খাবার আমি তুলে দিতে পারবো না। ওমর ইবনুল খাত্তাব বলে, মা অপেক্ষা করো, সামান্য সময় ইন্তজার করো, আমি আসছি। হযরত ওমর বিশ্ব, এত বড় বিশ্বের অর্ধ জাহানের অর্ধ পৃথিবীর যিনি প্রধান, যিনি রাষ্ট্রপতি, এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের নয়, এশিয়া মহাদেশের নয়, অর্ধ পৃথিবীর যিনি বাদশাহ, যিনি আশারায়ে মুবাশশারার একজন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, সাদ ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ, আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। এই দশ জনের একজন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর শ্বশুর তিনি, যার ইশারায়, যার মানসা মোতাবেক কোরআনের একাধিক জায়গায় আয়াত নাজিল হয়ে গেছে। এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তি ঊর্ধ্ব শ্বাসে দৌড়াচ্ছে, দৌড়াতে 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 ওই বিধবার বাড়ি থেকে সোজা সরকারি গোডাউনে চলে গেছে। সেখানে গিয়ে দেখে খাদেম গোলাম আসলাম দাঁড়িয়ে আছে। প্রাইভেট সেক্রেটারিকে বলে, এই তাড়াতাড়ি দরজা খোলো। আসলাম দরজা খুলে দিয়েছে। আটার বস্তা উঠাও। ওমর ইবনুল খাত্তাব আসলামকে অর্ডার করেছে, বস্তা উঠাও। আসলাম বস্তা উঠিয়েছে। কয়, স্যার এখন কি করব? কয়, মাথা উঠাও, তবে তোমার নয় আমার, তোমার মাথায় নয় আমার মাথায় উঠাও। আসলাম বলে, না না, এটা হতে পারে না, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি আমিরুল মুমিনিন, আটার বস্তা আপনার মাথায় নয় আমার মাথায় আমি দিব।
ওমর ইবনুল খাত্তাব কি জবাব দিয়েছে খেয়াল করুন। আগামী দিনে যারা রাষ্ট্র চালাবেন লক্ষ্য করুন, পর্দার আড়ালের মা বোনেরা খেয়াল করো। ওমর ইবনুল খাত্তাব জবাব দিয়েছে, আসলাম আজরাইল যখন আসবে আমাকে তুমি ঠেকাতে পারবে না, আমি উমারকে একাই কবরে যেতে হবে। কবরের ওই জিন্দেগিতে মার রাব্বুকাকে তোমার রব, ওমা দীনুকা ধর্ম কি, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই যে লোকটাকে দেখতেছো বলো লোকটাকে, আমি জানি না কি বলবো সেদিন। রাব্বি আল্লাহ দীনি আল ইসলাম হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি জবাব দেব আমি জানি না। অথচ ওমর জান্নাতি, আসলাম কবরের ভয় আমার আছে, আসলাম হাসরের মাঠের ভয় আমার আছে। আল্লাহর নবীর সামনে আমি কেমনে দাঁড়াবো, আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়াবো? যে উমার আমি সাধারণ একটা রাখাল ছিলাম, সুন্দর করে বকরিগুলিও চালাইতে পারতাম না, বাবার বকা খেতাম, আজকে সেই উমার অর্ধ জাহানের বাদশা, কি জবাব দিব আমার মালিককে? সুতরাং সাইড হও, তুমি আমার মাথায় তুলে দাও। ওমর ইবনুল খাত্তাবের মাথার মধ্যে আটার বস্তা আর আসলাম কিছু গোশত এগুলা নিয়ে আসো, ঘি নিয়ে আসো। ওমর ইবনুল খাত্তাব শহীদের বিধবা স্ত্রীর বাড়ির সামনে গিয়ে বলে, মা দরজা খোলো, আমার কাছে আটা আছে, গোশত আছে, রুটি বানাও, গোশত পাকাও। শহীদের বিধবা স্ত্রী রুটি গোশত নিয়ে রান্নার কাজ শুরু করেছে। এদিকে মদিনার মসজিদে ফজরের আজান শুরু হয়ে গেছে। এক লোক এসে বলে, ওগো আমিরুল মুমিনিন, ফজরের আজান হয়ে গেছে, এখন তো জামাতের ইমাম আপনাকেই থাকতে হবে, ইমামতি আপনাকেই করতে হবে, চলুন। ওমর ইবনুল খাত্তাব বলে, হ্যাঁ রেডি হও, আমিও যাব, তুমিও চলো। কিন্তু যেই বাচ্চাদের চোখের কোনায় আমি পানি দেখেছি, ওই বাচ্চাদের ঠোঁটের কোনায় হাসি না দেখে আমি এখান থেকে যাব না। যেই বাচ্চাদের চোখের কোনায় পানি দেখেছি, ওই বাচ্চাদের ঠোঁটের কোনায় হাসি না দেখে যাব না। রুটি রেডি, গোশত রেডি, বাচ্চাদের সামনে হাজির। বাচ্চারা খেয়ে পরিতৃপ্ত, মাও পরিতৃপ্ত। ওমর ইবনুল খাত্তাব মদিনার মসজিদের ফজরের নামাজের ইমাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোনো দিকের সালাম ফেরাবার পরাই পুলিশ দুইজন সাহাবীকে বলে, দাঁড়াও, কিছু দূর গিয়ে দেখো একটা ঝুপড়ি আছে, ওইখানে একটা বিধবা মহিলা আছে আর তিনটা বাচ্চা আছে। এই বাচ্চা তিনটাকে আর বিধবা মহিলাকে নিয়ে আসো।
এখন এই সাহাবী দুইজন সোজা দৌড়ে গিয়ে ওই বাড়িতে গিয়ে বলে, মা চলো, আল্লাহর বান্দে এখন কোথায়? কয় রাষ্ট্রপ্রধান তোমাকে ডেকেছে। ভীত সন্ত্রস্ত ভয়ে থর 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 করে কাঁপতে। আরে বাপরে বাপ, বাড়িতে পুলিশ, মসজিদে পুলিশ, মাদ্রাসায় পুলিশ, ওয়াজ মাহফিলে পুলিশ, ইসলামী সম্মেলনে পুলিশ। ডিস্টার্ব এক সময় করছে কি করে নাই? এদেরকে দিয়ে ডিস্টার্ব করানো হয়েছে কি হয় নাই? আপনারা জানেন, মাহফিল করতে গেলে একবার, দুইবার, তিনবার, তারপরেও পারমিশন হয় না। কয়টা হর্ন, কয়টা লাইট, কয়জন মানুষ কোত্থেকে আসছে সব দাও, অমুক বক্তা তমুক বক্তা, মাহফিল বাদ। এরকম যন্ত্রণা যারা দিয়েছে, এরকম ডিস্টার্ব যারা করেছে ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, এরা আসলে ইসলামের বিরুদ্ধে নাই নাই, এরা আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। পরিণতি কি হয়েছে? পরিণতিতে তারা জাতির থেকে তারা দূরে সরে গিয়েছে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? পুলিশ এখন গিয়ে ডেকে আনছে কাকে? ওই শহীদের বিধবা স্ত্রীকে। শহীদের বিধবা স্ত্রী কয়, না খেয়েছিলাম এই তো ভালো ছিলাম, আবার কি খাইলাম, আবার কোন বিপদে পড়লে। বিধবা মহিলা বাচ্চাদের সাথে করে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীর দিকে রওনা হয়েছে। মসজিদে নববীর দিকে রওনা হওয়ার পরে ওমর ইবনুল খাত্তাবের সামনে যখন গেছে, রাতের সেই ঘটনা মনে পড়ছে, আরে কার সামনে কি বলছি আর এখন কি হবে। ভয়ের মাত্রা আরো বেড়ে গেছে, ভয়ের মাত্রা আরো বেড়ে গেছে। একটা পর্যায়ে গিয়ে মহিলা থরথর করে কাঁপছে। ওমর ইবনুল খাত্তাব বলে, মা ভয়ের কোনো কারণ নাই, আজকে বিচার তোমার হবে না, বিচার আমি উমারের হবে। তোমার বিচার করবার জন্য আমি তোমাকে ডেকে আনিনি, আজকে আমি উমারের বিচার করবার জন্য আমি তোমাকে ডেকে এনেছি। কারণ আল্লাহ যেই সম্মান আমাকে দিয়েছে, আল্লাহ যেই মর্যাদা আমাকে দিয়েছে, আল্লাহ যে ইজ্জত আমাকে দিয়েছে, আওয়াজ করে বলুন ইজ্জতের মালিককে, আরো জোরে বলুন সম্মানের মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা থেকে নামানোর মালিককে, এমপি বানানোর মালিককে, মন্ত্রী বানানোর মালিককে, প্রধানমন্ত্রী বানানোর মালিককে, আরো বলেন কে? একমাত্র আল্লাহ। সুতরাং সেই আল্লাহকে যে রাজি করবে, সেই আল্লাহকে যে মহাব্বত করবে, তার রাস্তা ওই দিকে যাবে ইনশাআল্লাহ।
উমার ইবনুল খাত্তাব বলে, মা, আমি ময়দানে মাহশরে আল্লাহর আসামির কাঠ গড়াই আমি দাঁড়াতে পারবো না, সুতরাং তুমি আমারে মাফ করে দাও। আমার গলায় রশি বেঁধে মদিনার গলিতে গলিতে আমাকে ঘোরাও, আমার কোনো আপত্তি নাই, তবুও আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে তুমি মামলা দায়ের করবে না। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, তুমি প্রধানমন্ত্রী হবে, তুমি মন্ত্রী হবে, তুমি এমপি হবে, তুমি মেয়র হবে, তুমি কাউন্সিলর হবে, তুমি সাধারণ একজন দায়িত্বশীল হবে, তোমার জন্য মডেল আছে। উমারের দিকে তাকাও, এত কিছুর পরেও যে উমার এমন ভাবে কাজ করেছে, আমার ভাইয়েরা আল্লাহর ভয়ে সেই উমারের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমার আপনার দিলে সেই ভয় নেই। গুনাহ করতে করতে করতে, অপরাধ করতে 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 এমন একটা পর্যায়ে গেছি, এখন ক্ষমা চাইতেও লজ্জা লাগে, ক্ষমা চাইতেও ভাল লাগে না। আজকের মাহফিল তাদের জন্য। আসুন খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর হাতে হাত দিয়ে আজকের এই মাহফিলে এসে আখেরি মুনাজাতে শরীক হয়ে মালিককে বলুন, মালিক, জীবনটা ভর আমি গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, আজকে ক্ষমা চাওয়ার জন্য এসেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। ক্ষমা চাইলে আল্লাহ মাফ করেন কি করেন না? নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। ওগো নবীজি, আপনি বলে দেন, তুমি অপরাধ করেছো ও আমার বান্দা, তুমি অন্যায় করেছো, জুলুম করেছো, তুমি আমার কাছে ক্ষমা চাও, তোমার ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহর ক্ষমা করতে দেরি হবে না। তুমি অপরাধ করেছো পুকুর পরিমাণ, আমার ক্ষমা নদী পরিমাণ। তুমি অপরাধ করেছো নদী পরিমাণ, আমার ক্ষমা সাগর পরিমাণ। তুমি অপরাধ করেছো সাগর পরিমাণ, আমার ক্ষমা পাহাড় পরিমাণ। তুমি অপরাধ করেছো পাহাড় পরিমাণ, আমার ক্ষমা আকাশ পরিমাণ। তুমি অপরাধ করেছো আকাশ পরিমাণ, আমার ক্ষমা আরশ পরিমাণ। বাজা বাজা হর আছে হস্তি বাজা, গর কাফিরু গবরু বুত পরস্তি বাজা, ই দরগাহে মা দরগাহে না উমিদি নিস্ত, সদবার अगर তওবা শিকস্তি বাজা বাজা। ও বান্দা, শতবার তওবা করে ভঙ্গ করেছো, অসুবিধা নাই, আমার কাছে ফিরে আসো, তোমার আসতে দেরি, আমি আল্লাহর ক্ষমা করতে দেরি হবে না।
সুতরাং ওই আল্লাহর কাছে ক্ষমা চাইতে রাজি আছেন কারা কারা? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান, সবাই বড় করে হাত উঁচু করেন, আল্লাহ তুমি এই হাতগুলি কবুল করো। আমার ভাই বকুল সাহেব হাত উঠিয়েছে, এখানের ধনী মানুষও হাত উঠিয়েছে, গরিব মানুষও হাত উঠিয়েছে, আলেম তোলাবা সবাই হাত উঠিয়েছে। আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও, মনের আশা তুমি পুরা করে দাও। আমার ভাইয়েরা, এই মাদ্রাসা উসওয়ায়ে হাসানা দেখতেছেন, আজকে যারা পাগড়ি নিয়ে গেল, ভাল লাগে নাই দেখতে? কত সুন্দর হাফেজ সাহেবরা, মৌলানা সাহেবরা, মুফতি সাহেবরা, এখানে আরো অনেক ছাত্র আছে। মুহতামিম সাহেব, জিহাদ সাহেব জায়গা দিতে পারে না। আলহামদুলিল্লাহ বকুল সাহেব একটু একটু নজর দিতেছে, আল্লাহ বরকত দিতেছে। এখন আমার কথা হলো, একা বকুল সাহেব এত বড় অফার নিবে, এত বড় সুযোগ নিবে, আমাদেরও তো জান্নাতের দরকার আছে, আমাদেরও তো বাবা মায়ের জন্য সদকায়ে জারিয়ার জন্য কিছু করার দরকার আছে না নাই? আওয়াজ করে বলুন, আছে না নাই? লম্বা সময় আমি আপনাদেরকে বিরক্ত করব না। সুলতানুল ওয়াইজিন আসতেছেন, আস্তে আস্তে এই মাদ্রাসার ছাত্রদের জন্য এই যে বিল্ডিংটা একটু বাম দিকে তাকান, কত সুন্দর ছাদ হয়ে গেছে। এখন পাঁচটা ঘিরতে হবে, ইট লাগবে, বালি লাগবে, সিমেন্ট লাগবে, টাইলস লাগবে, মিস্ত্রি খরচ লাগবে। ছাদ দিতে যা খরচ, পাঁচটায় পুরাটা দিতেও একই খরচ হয়। কিন্তু আজকে আমি আপনি, আমি এক ঘন্টা বলার পরেও যদি একজন এক টাকাও না দেন অসুবিধা নাই, এই মাদ্রাসা ঠেকে থাকবে না। ঠেকে থাকবে? পৃথিবীর কোনো দিনই কাজ ঠেকে থাকে না। কেন? এ মাদ্রাসা নবীর ঘর, এ মসজিদ আল্লাহর ঘর। দুনিয়ার সাধারণ নাফরমানদের ঘর যদি হতে পারে, আল্লাহর ঘর নবীর ঘর কি হবে না? অবশ্যই হবে। আল্লাহ যাকে পছন্দ করবেন তাকে দিয়েই এই ঘরের কাজটা করাবেন।